দীঘা যা নিয়ে নতুন করে বলার আর কিছু নেই। বছরে একবার হলেও দু তিন দিনের ছুটি পেলেই বাঙালি ছুটে যায় দীঘায়। সেই দীঘা থেকেই ঘুরে এলাম কিছুদিন আগে। তবে এবারের আমাদের ঘোরাটা ছিল একটু অন্যরকম। ওখানে গিয়ে বাইক ভাড়া করে আমরা ঘুরেছিলাম, তাও খুবই কম খরচায়। হোটেলও পেয়ে গেছিলাম সমুদ্রের একদম সামনে। গেছিলাম ঢেউসাগর বিচ। সেখানে গিয়ে আমি তো অবাক। কেন অবাক সেটা অবশ্য পরে জানাচ্ছি। আর করেছিলাম নানান মজার মজার খাবার দাবারের টেস্ট। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দীঘায় যাওয়ার জন্য বিভিন্ন বাস এবং ট্রেন অ্যাভেলেবেল। আমরা গেছিলাম স্নিমিতা পরিবহনের বাসে চেপে, যেটা ভোরবেলা কল্যাণী থেকে ছাড়ে এবং নৈহাটিতে এসে পৌঁছায় ভোর পাঁচটা কুড়িতে। আমরা নৈহাটি থেকেই রওনা দিয়েছিলাম। প্রত্যেকটা বাসই সাধারণত কোলাঘাটে গিয়ে দশ মিনিটের জন্য ব্রেক দেয়। তবে আমাদের বাসটি কোলাঘাটে নয়, কোলাঘাট থেকে আরও দশ মিনিট দূরে একটা জায়গায় গিয়ে ব্রেক দিয়েছিল। এরপর বাস ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম দীঘায়। ঠিক পৌনে এগারোটায় বাস এসে দাঁড়ালো ওল্ড দীঘার পেট্রোল পাম্পে। এখানেই সমস্ত বাসগুলো এসে দাঁড়ায়। বাস থেকে নেমে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। প্রথমেই পড়বে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডের বাঁদিকে একটা গলি আছে, সেই গলিতেও বেশ অনেকগুলো হোটেল আছে। আমাদের টার্গেট ছিল কম বাজেটের মধ্যে সমুদ্র সৈকতের সামনে একটা হোটেল খোঁজা, যদিও সেটা বেশ চ্যালেঞ্জিং ছিল।
এখন বাজে পৌনে এগারোটা, আমরা দীঘায় এসে পৌঁছালাম। এখন পৌঁছে আগে আমাদের প্রথম কাজ হচ্ছে ব্রেকফাস্ট করা, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। ওইখানে যেখানে আমাদের বাসটা দাঁড়িয়েছিল সেখানে টিফিন পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমরা চা বিস্কুট খেয়ে আর দশ মিনিট টাইম দিয়েছিল, অত তাড়াতাড়ি করে তো খাওয়া যায় না। তো যাই হোক, ওখানে ওয়াশরুমে গেছিলাম, চা বিস্কুট খেয়ে আবার বাসে উঠে পড়েছি। পৌনে এগারোটার সময় এখানে নামালো। নেমে আগে ব্রেকফাস্ট করবো, তারপর হোটেল খুঁজবো, তারপর আর একটা কাজ করবো আমরা, সেটা হচ্ছে এখানে কোথায় বাইক রেন্ট পাওয়া যায় তো ওইখানে যাবো, গিয়ে যোগাযোগ করবো। আমরা বাইক নিয়ে, বাইক রেন্টের অফিসটা যেখানে আছে সেটা হচ্ছে সি কটেজ হোটেল, তার একদম উল্টো দিকে। আজকে হচ্ছে শনিবার, গতকাল রাস গেছে, রাস পূর্ণিমা। একটা অদ্ভুত জিনিস, শনি রবিবার এবং কি শুক্রবারও দীঘায় কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। এখন জানি না দিনের বেলা বলে কিনা, দীঘা কিন্তু একদম ফাঁকা, মানে বিচের ধারেই রয়েছে, এই দিকটাই হচ্ছে বিচ, কিন্তু ফাঁকা, লোক সেরকম নেই। এখানে আমি জিজ্ঞেস করলাম একজনকে যে এত ফাঁকা কেন শনিবারে, বললো এখন তো পরীক্ষা চলছে ওই জন্য ফাঁকা। হতে পারে পরীক্ষা চলছে, কিন্তু শনিবারে দীঘার এইরকম রূপ কিন্তু সচরাচর দেখা যায় না।
এই হলো পান্ডা কার রেন্টাল সার্ভিস। এখানে এসে যাবতীয় কথাবার্তা আমরা সেরে নিলাম, আমাদের যা যা কোয়ারিজ আছে সেগুলো জেনে নিলাম। তবে বাইক আমরা নেব সন্ধেবেলায়। ব্রেকফাস্ট সেরেছিলাম আলুর পরোটা দিয়ে, এক পিস আলুর পরোটা, আলু মটরের তরকারি আর একটুখানি সস, যেটার দাম পড়েছিল পঞ্চাশ টাকা। প্রায় আধ ঘন্টার ওপর খোঁজাখুঁজি করার পর হোটেল পেলাম, তাও সমুদ্র সৈকতের একদম সামনে।
অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে আমরা ফাইনালি একদম বিচের সামনেই পেয়েছি, সি কটেজের পাশেই হোটেল ভারতী নিবাস। এটা একদম নতুন হচ্ছে হোটেলটা, আর রুমগুলো বেশ ভালো।
গ্রাউন্ড ফ্লোরের ঘরগুলোয় দেখলাম কাজ চলছে, আমাদের রুম দিল ফার্স্ট ফ্লোরে।
আমাদের কোন রুমটা? একটা এটা দিয়েছে আর একটা
তারপর একটা পরিষ্কার করছে যে মাঝখানটা বাদ দিয়ে।
ও আচ্ছা।
বাইরে থেকে রুমের লুকটা কিছুটা এইরকম।
চেক ইনের যা ফর্মালিটিস আছে সেগুলো এখন করে নিই, করে ফ্রেশ হয়নি, তারপর দেখি কি করি। আচ্ছা, রুম আমরা পেয়ে গেছি। এবার একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখুন লেখা আছে পার ডে সাতশো টাকা করে, কিন্তু এখানে টোটাল বিল হয়েছে ষোলোশো চল্লিশ। সাতশো সাতশো চোদ্দোশো হওয়ার কথা ছিল, ষোলোশো চল্লিশ কেন হলো সেটা আমি বলে দিচ্ছি। এখানে চল্লিশ টাকা হচ্ছে আমাদের ট্যাক্স নিয়েছে, সেটা হচ্ছে মাথা পিছু। এটা নাকি দীঘা ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটা হোটেলেই আর কি নেওয়া হয়, মানে যে কজন আসবে যে কজন আসবে মাথা পিছু সবাইকে দশ টাকা করে দিতে হবে, এটা ডেভেলপমেন্টের জন্য। আর দুশো টাকা নিয়েছে সিকিউরিটি মানি, মানে ধরুন পাতিকথায় রুম যদি অক্ষত অবস্থায় থাকে তাহলে দুশো টাকা ফেরত পাবেন। যদি রুমের কোনো পর্দা ছিঁড়ে গেল বা কোথাও খোঁচা লাগলো, কাঠের কোনো অংশ একটুখানি চির খেয়ে গেল, মানে কোনো যদি রুমের কোথাও ক্ষতচিহ্ন পাওয়া যায় তাহলে দুশো টাকা কিন্তু আর পাওয়া যাবে না। এই দুশো টাকা হচ্ছে সিকিউরিটি মানি। রুম মোটামুটি ভালোই, হোটেলটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এসি নেই, নন এসি, সাতশো টাকা পড়লো। এসির দরকারও পড়বে না, হালকা হালকা ঠান্ডা একটা আবহাওয়া রয়েছে, আর রাতের দিকেও আমার মনে হয় ঠান্ডাই থাকবে এরকম। আর একদম পেছনেই হচ্ছে সমুদ্র দেখা যাচ্ছে, রুম থেকে ভিউ নেই, কিন্তু আমাদের এই হচ্ছে রুম, পেছনে এই দিকটা হচ্ছে রুম, রুম থেকে বেরিয়েই এই পাশটাই হচ্ছে ব্যালকনি। তো সুন্দর রুম, সাতশো টাকার মধ্যে শনিবারে পেয়েছি, ভালোই লাগছে। এবার আমাদের রুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে দুশো সাত নম্বর রুম।
এই হচ্ছে বেড, মোটামুটি তিনজন ধরে যাবে। এদিকে আয়না রয়েছে, একটা টেবিল রয়েছে, দুটো গ্লাস রয়েছে, একটা সাবান দিয়েছে, এখানে ডাস্টবিন। আর এই হচ্ছে বাথরুম, কোমোড রয়েছে, এদিকে বেসিন, আয়না, গিজারও রয়েছে, সুন্দর ব্যবস্থা। এদিকে পাখা রয়েছে। আচ্ছা, এই রুমে কিন্তু এসি নেই। রুম মানে এই পুরো ভারতী নিবাস এই হোটেলটাতেই কিন্তু এসি নেই। এটা নতুন হচ্ছে, বললো এসির পয়েন্ট করে রাখা আছে, এসি এখনো বসানো হয়নি, পরবর্তীকালে বসানো হবে। টিভি রয়েছে, এখানে ব্যাগ ট্যাগ লাগেজ এখানে রাখা যাবে। এদিকে হচ্ছে জানলা, আর এই দিকে সোজা গেলে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে সমুদ্র। এই যে দূরে দেখা যাচ্ছে ওই যে ওইটা, ওটা হচ্ছে বিশ্ব বাংলা পার্কের গেট। যে পার্ক, সামনেই এখানে রয়েছে কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম পার্লার, এদিকে মোমোর দোকান, এই হচ্ছে পান্ডা, এখানে হচ্ছে বাইক ভাড়া পাওয়া যায়, সামনেই সমুদ্র। খুব সুন্দর লোকেশন হোটেলটা।
ফ্রেশ হয়ে লাঞ্চ করতে চলে গেছিলাম আমাদের হোটেল থেকেই দশ মিনিটের হাঁটা পথে দূরত্বে সাগর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। লাঞ্চে মাছ মাংস সবাই মিলিয়ে মিশিয়েই নিয়েছিলাম। আমি নিয়েছিলাম মাটন মিল, যেটার দাম পড়েছিল তিনশো কুড়ি টাকা। ছিল ভাত, ডাল, পোস্ত, আলু পটলের তরকারি, ঝুরি ভাজা, চাটনি, আর এদিকে মাটন ছিল চার পিস। প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল। সবচেয়ে বড় কথা, খাবারগুলো টাটকা ছিল।
তোমার নাম্বারটা দাও, কনফার্ম করে নাও। এই ছবি তুলে দে একটা।
লাঞ্চের পর ভাবলাম টোটো করে আশেপাশের কয়েকটা স্পট কভার করে আসবো, কিন্তু বিকেল হয়ে গেছিলো, সবকটা স্পট কভার করা সম্ভব ছিল না।
লাঞ্চ করে এসে ভাবলাম সাইট সিনের জন্য একটু বেরোবো। বাইরেই অনেক টোটো অটো দাঁড়িয়ে থাকে, ওরা একটা কাগজ দেখালো, বললো এই এই স্পটগুলো সাইট সিনের জন্য হয়। এবার এখন তিনটে বেজে গেছে, যে কটা স্পট দেখালো অতগুলো বললো এটা করার জন্য পুরো সকাল থেকে বেরিয়ে পড়তে হয়। এবার যেহেতু আমাদের হাতে টাইম কম, আমরা আমাদের সুবিধা মতো পাঁচখানা স্পট বললাম, মানে এই পাঁচটা স্পটে যেতে গেলে কত টাকা পড়বে, তা বলছে সাড়ে সাতশো টাকা পড়বে। তা আমরা দরাদরি করলাম, একটু কম সম করুন, বলছে কম করে মোটামুটি সাড়ে ছশো টাকা মতো হবে, তার নিচে হবে না। আমরা বললাম ঠিক আছে পরে জানাচ্ছি, অটোও রয়েছে, তো দেখা যাক আজকে যদি হয় হবে, তা নাহলে কালকে। আমরা আপাতত এখন বিচের ধারে এসেছি একটুখানি হাঁটতে। জল একদম পেছনে, মনে হয় ভাটা চলছে। আর ওয়েদারটাও বেশ ভালো, খুব একটা যে গরম তা কিন্তু নয়, বেশ একটা মাঝে মাঝে শীত করছে, শীত না মানে মাঝে মাঝে একটা শিরশিরানি ভাব, আবার গরমও লাগছে। এই যে রুমে ছিলাম পাখা চালিয়ে কিন্তু একভাবে থাকা যাচ্ছে না, মাঝে মাঝেই শীত করছে। যাই হোক, ওয়েদারটা বেশ ভালো পেয়েছি আমরা। এখন বাজে সন্ধ্যে ছটা, আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। এবারে দীঘায় এসে দুটো জিনিস দেখলাম, এক তো ফাঁকা, দীঘা এরকম ফাঁকা কিন্তু চট করে দেখা যায় না, আর আর একটা জিনিস হচ্ছে ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে আমরা এক্সপেক্ট করিনি যে এতটা ঠান্ডা পড়ে যাবে। এখানকার মানুষেরা রীতিমতো দেখছি একদম মাফলার সোয়েটার পরে ঘুরছে। আমরা যাই হোক একটা পাতলা চাদর নিয়ে এসেছি, তো বাইকে করে এখন বেরোবো, তাই ভাবছি ভালোই ঠান্ডা লাগবে। আর দুপুরবেলা তো আমরা লাঞ্চ করে বিচের ধারে চলে গেলাম। এবার বিচের ধারে গিয়ে আমরা ভেবেছিলাম তো টোটো করে সাইট সিন করতে বেরোবো, কিন্তু সেটা আর করিনি। আমরা আবার ব্যাক করে গেছিলাম হোটেলে, হোটেলে গিয়ে আবার খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর ভাবলাম বাইক তো আমরা ভাড়া নিচ্ছি, তো ওই বাইকে করেই সাইট সিনগুলো কভার করে নেবো। আজকে কিছুটা করবো আর কালকে বাকিটা করব। কালকে আমরা দীঘা থেকে বেরিয়ে যাব, বেরিয়ে চলে যাব তাজপুরে।
বাইক বা স্কুটি ভাড়া নেওয়ার কী কী নিয়মাবলী আছে চলুন এবার আপনাদের সেগুলো জানিয়ে দিই।
দীঘাতে যদি আমরা এসে বাইক বা স্কুটার নিতে চাই, ওল্ড দীঘাতে এসে যদি বাইক বা স্কুটার নিতে চাই, তার জন্য কি কি প্রসেস বা কি রয়েছে যদি আমাদের একটু জানান।
আচ্ছা, বাইক বা স্কুটারের আলাদা আলাদা প্রাইস। যদি স্কুটি নেন তাহলে ফোর ফিফটি পার ডে, আর বাইক নিলে ফাইভ ফিফটি। সকাল আটটা থেকে রাত আটটা অবধি। আর সিকিউরিটির জন্য দেড় হাজার টাকা জমা রাখতে হয়। এবার আপনি যদি দুদিন বা তার বেশি নেন তাহলে রেসপেক্টিভলি ফোর হান্ড্রেড আর ফাইভ হান্ড্রেড। স্কুটির জন্য ফোর হান্ড্রেড আর বাইকের জন্য ড্রাইভিং লাইসেন্স আর আধার কার্ড আনতে হবে সঙ্গে।
আর পেপার ওয়ার্কসের জন্য কি কি লাগবে বা কিছু? ঠিক আছে।
আমরা জমা রাখি না, শুধু ছবি তুলে দিয়ে দিই।
আর এই ওল্ড দীঘার মধ্যে কি আপনি একাই যে এই গাড়ি ভাড়া টাড়ার এই কাজ বাজগুলো করছেন?
হ্যাঁ,
ঠিক আছে, thank you.
আচ্ছা, হেলমেট দেন গাড়ির সাথে?
দুটো।
আচ্ছা ঠিক আছে, thank you.
গাড়ি হাতে পাওয়ার পর আমরা প্রথম গেলাম ঢেউ সাগরে।
এখানে পার্কিং ফিজ নিল দশ টাকা আর এন্ট্রি ফিজ নিল কুড়ি টাকা। এখানে এসে আমি তো অবাক, নিউ দীঘা ওল্ড দীঘায় যত না লোক রয়েছে তার ডবল লোক রয়েছে এই ঢেউ সাগরে। বুঝতে পারলাম এখানে পুরো ভিড়টাই টেনেছে এখানকার নানান রকম অ্যাক্টিভিটিস, বাচ্চাদের নানান রকম খেলাধুলোর জিনিস, তারপর নানান রকম খাওয়া দাওয়া এবং এখানকার পরিবেশের জন্য। চলুন এবার ভেতরের পরিবেশটা আমার সাথে সাথে আপনারাও উপভোগ করুন।
এটা কি?
এই গাড়িটায় চড়ার জন্য মাথাপিছু পঞ্চাশ টাকা করে পড়েছিল।
সন্ধেবেলার দীঘা বিচ, সমুদ্র সৈকত একদম ফাঁকা। এই হচ্ছে বিশ্ব বাংলা পার্ক, পুরো ফাঁকা। ওই দিকটায় কিছু লোকজন আছে, ওই দিকটা, আর এদিকটা পুরোটাই ফাঁকা।
সমুদ্রটাও কিরম যেন একদম শান্ত হয়ে রয়েছে।
সমুদ্রের ধারে বেশ কিছুটা সময় কাটিয়ে ডিনার করেছিলাম ওল্ড দীঘার হোটেল বলাকা থেকে। অর্ডার দিয়েছিলাম রুটি আর এক তরকা। রুটিটা নেওয়ার পর দেখলাম একদম ঠান্ডা। ওনাদের বলাতে ওনারা আবার ওই রুটিটাই সেঁকে দিয়ে দিলেন। সেটা ওনারা মুখে বলেনি, কিন্তু বুঝতে পেরেছিলাম। খাবার অভিজ্ঞতা খুব খারাপ ছিল।
Good morning. আজ হচ্ছে সতেরোই নভেম্বর রবিবার, এখন বাজে সকাল ছটা। রয়েছি দীঘাতে। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে চলে যাব তাজপুর। তবে তাজপুর যাওয়ার আগে, মানে এই হোটেল থেকে চেক আউট করার আগে, আমরা গতকাল তো বাইক নিয়েই নিয়েছি, তো আজকে বাইকে করে এখন যাব মোহনায়। মোহনা থেকে যাব বিচিত্রপুরে, যেটা হচ্ছে বালাসোরের কাছে রয়েছে। তো আগে ওই দুটো জায়গা ঘুরে আসবো। যেটা যেরকম আর কি কালকে বললাম আপনাদের যে আমরা টোটো করে সাইট সিইং করবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না থাক, কালকে টাইমটাও কম ছিল, আর বাইকটা যখন পেয়েই গেছি সন্ধ্যেবেলায় যখন আমাদের দিয়েই দিল, তো ভাবলাম বাইকে করেই ঘুরবো। অ্যাকচুয়ালি আমাদের বাইক নিয়ে সাইট সিইং করার কথা ছিল আজকে, তো গতকালকেই বললেন যে আজকে আমরা বাইক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আজকে নিয়ে নিতে পারেন। তো গতকালই আপনাদের বলে দিয়েছি বাইকের কী কী প্রসিডিওর ছিল। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। প্রচণ্ড ঠান্ডা, মানে এখন টেম্পারেচার দেখাচ্ছে ষোলো ডিগ্রি, বাইরে মানে বেশ কুয়াশা রয়েছে, জানি না সূর্যোদয় দেখতে পাবো কিনা, আশা করছি না। যাই হোক, রেডি তো হয়ে গেছি, এখন বেরোবো।
দীঘার জগন্নাথ মন্দিরটা দেখলাম অনেকটাই তৈরি হয়ে গেছে। দেখে তো মনে হলো দু হাজার পঁচিশ সালেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে।
এইটা পমফ্রেট জানা, ব্ল্যাক পমফ্রেট।
ভোর ভোর মোহনায় এলে এই এক লাভ, অনেক রকমের মাছ দেখতে পাওয়া যায়।
এটা লবস্টার।
ভোর ভোর এলে মাছ দেখতে পাওয়া যায় ঠিকই, তার থেকেও বড় কথা এখান থেকে পরিষ্কার সূর্যোদয়টা দেখা যায়, যেটা দেখতে খুবই ভালো লাগে। মোহনা দেখে এবার আমরা রওনা দিলাম বিচিত্রপুরের উদ্দেশ্যে, যেটা রয়েছে উড়িষ্যায় এবং এখান থেকে সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন। নিউ দীঘা বা ওল্ড দীঘা থেকে কিন্তু এখানে অটোও আসে, ভাড়া নেয় হাজার টাকা মতন। অবশ্যই দরদাম করে আসবেন। বিচিত্রপুর ইকো ট্যুরিজম, যেখানে মেনলি রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। সিক্স সিটার বোটের ভাড়া পড়বে বারোশো টাকা আর এইট সিটার বোটের ভাড়া পড়বে ষোলোশো টাকা।
Bichitrapur eco tourism.
এই বোটে করে আপনাকে নিয়ে যাওয়া হবে সাড়ে তিন কিলোমিটার ভেতরে অবস্থিত ম্যানগ্রোভ অরণ্যের দিকে। আমরা এবারে যাইনি, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন এখানে এলে।
মোহনা আর বিচিত্রপুর থেকে ঘুরে এলাম। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা মতো বাজে। এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি আমরা তাজপুরে। যাওয়ার পথে তালসারি ঘুরে যাওয়ার প্ল্যান আছে।
এই যে এই দেখো সাথী, এই দেখো, এই যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা।
ওল্ড দীঘা থেকে তালসারি আসতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো লাগলো। আর প্রচন্ড রোদ, প্রচন্ড গরম। এইদিকে সব প্রচুর দোকানপাট রয়েছে, আর এদিকে দেখুন ভর্তি মাছ।
তালসারি থেকে আমরা চলে গেছিলাম ওশিয়ানা বিচে।
তৎকাল ছাড়া উঠবে না তো, তৎকাল ছাড়া উঠবে না তো।
এই হচ্ছে ওশিয়ানা বিচ, আর এইখান থেকে সোজা দূরে দেখা যাচ্ছে উদয়পুর বিচ। এই যে এটা হচ্ছে উদয়পুর বিচ। ওশিয়ানা বিচের যাওয়ার রাস্তাটা এইদিকে, আর তার ঠিক পাশেই রয়েছে ওশিয়ানা এসি রেস্টুরেন্ট। আজকে লাঞ্চটা আমরা এখান থেকেই করব।
লাঞ্চে আমরা সবাই মিলিয়ে মিশিয়ে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম চিংড়ি মাছ থালি, যেটার দাম পড়েছিল আড়াইশো টাকা। এছাড়া পমফ্রেট মাছও নেওয়া হয়েছিল, যেটা টেস্ট ছিল খুবই ভালো। চিংড়ি মাছ ছিল দু পিস, খেতে কিন্তু খুব সুস্বাদু ছিল। এবং সবশেষে ছিল চাটনি আর পাঁপড়। লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম তাজপুরের দিকে, তাও আবার মেরিন ড্রাইভের রাস্তাটা ধরে। সেই রাস্তার সৌন্দর্য এক কথায় অসাধারণ। তার সাথে উপরি পাওনা হিসেবে দেখতে পেয়েছিলাম সূর্যাস্ত। সেই তাজপুরের গল্প নিয়ে ফিরছি আগামী পর্বে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।